আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের পাওয়ার হাউসের কাছে হেরে গেল সৌদি ক্লাব আল হেলাল। এটা অনুমেয় ছিল। আমার কাছে আমি শুরু থেকেই বলছিলাম যে এই ম্যাচটাতে দুইটা দলই 50-50 চান্স, বাট ব্রাজিলিয়ান অভিজ্ঞতার কাছে আসলে হেরে যাবে আল হেলাল। আল হেলাল যতই সিটিকে হারাই দিয়ে আসুক, যত রিয়াল মাদ্রিদকে গ্রুপ স্টেজে ড্র করুক, বাট এই ম্যাচটাতে ফ্লুমিনেন্স তাদের ডিফেন্সটাকে আসলে শো আপ করবে এবং সেটাই হয়েছে। দেখেন, ফ্লুমিনেন্স ইন্টার মিলানের সাথে তাদের ডিফেন্স শোকেস করেই কিন্তু তারা ম্যাচটা বের করে নিয়ে আসছে। সো এই ম্যাচটাতেও তারা ওই কাজটাই করবে। তারা অ্যাটাকের চেয়ে ডিফেন্সটাকে বেশি গুরুত্ব দেবে। দেখছেন পুরো ম্যাচ জুড়ে যেভাবে আক্রমণ করছে Al Hilal, shot, on target shot, ball position সবকিছু কিন্তু আল হেলালের ছিল। কিন্তু ওই যে ফ্লুমিনেন্স গোলের খেলা, ডিফেন্সটাকে সামলায় যখন সুযোগ পাইছে তখন গোল করছে। তবে এই ম্যাচটাতে বেসিক্যালি ৩ থেকে ৪ টা প্লেয়ারের উপর এক্সট্রা নজর ছিল আমার এবং আমার কাছে মনে হয় ব্রাজিল কোচেরও নজর ছিল। সেটা হচ্ছে মার্কোস লিওনার্দো, ম্যালকম এবং রেনান লোদি। অপরদিকে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সে হয়তোবা থিয়াগো সিলভা, সেখানে মার্টিনেল্লি আরো কিছু প্লেয়ারের উপর নজর ছিল। তবে আমার কাছে মনে হয় এই ম্যাচটাতে ২ টা প্লেয়ার একদম মানে 100% লেটার মার্ক পেয়ে পাস করছে। সেটা হচ্ছে মার্কোস লিওনার্দো এবং মার্টিনেল্লি, যিনি কিনা ফ্লুমিনেন্সের মিডফিল্ডার, যিনি তে গোলও করছে। তো এই ম্যাচটাতে এই ২ টা প্লেয়ার ৩ টা প্লেয়ারের উপর কেন এক্সট্রা নজর ছিল? কারণ নেক্সট কল আপে হয়তোবা তাদেরকে কার্লো আনচেলত্তি তার প্রাথমিক স্কোয়াডে অন্তত জায়গা দিতে পারে। কারণ মার্টিনেল্লি যে পারফরম্যান্সটা করছে এক কথায় দুর্দান্ত। ফার্স্ট গোলটা কিন্তু তার পায়ে দিয়ে আসছে এবং সেটা জোরালো একটা শট। ভাই, ওই গোলটাতে, ১ম গোলটাতে আমি মনে করি যে জোয়াও ক্যান্সেলো মনে হয় সারা ম্যাচ জুড়ে ওই আফসোসটাই করছে। বলটা কেন আমি কর্নার হতে দিলাম না। মানে বলটা কর্নারে যাচ্ছিল, সে বাসায় নিয়ে আসলো। আসার পর গেল মার্টিনেল্লির কাছে। মার্টিনেল্লি ওখান থেকে বাম পাতে জোরালো শট করলো। ওই শটটা গোলকিপারের ঠেকানোর সুযোগ ছিল না। কারণ সেকেন্ড বারে যে বলটা ঢুকছে সামনে স্যাভেজ ছিল। তারপরে কুলিবালি ছিল, জোয়াও নেভেস ছিল। কিন্তু আল্টিমেটলি কিছু করতে পারে নাই। কারণ বলটা এতটা দুর্দান্ত, এত দুরন্ত শট ছিল। গোল হয়ে গেছে এবং ওই বললাম না, ওই গোলটাতেই আসলে জোয়াও ক্যান্সেলো নিজেকে আনলাকি ভাবতেই পারে। সো ওই যে মার্টিনেলির যে রিসিভ, মার্টিনেলির রিসিভের সাথে সাথে যে গোল, একদম অ্যাটেম্পট, এটা কিন্তু অনেকটা দুর্দান্ত ছিল এবং এই পারফরম্যান্সটা, মার্টিনেলির এই পারফরম্যান্সটাই কিন্তু আমার কাছে অনেক কার্লোর চোখে অন্যরকম একটা ভাইব তৈরি করতে পারে। এবং পরবর্তীতে যদি মার্কোস লিওনার্দোর কথা বলি, সেও কিন্তু যে গোলটা করছে সেটাও কিন্তু ব্রিলিয়ান্ট গোল এবং Marcos Leonardo back to back round of 16 ২ টা গোল, কোয়ার্টার ফাইনালে গোল, রাউন্ড অফ 16 এ সিটির সাথে ২ টা গোল, ফ্লুমিনেন্সের সাথে গোল। এই জিনিসগুলো খুব অ্যাকনলেজ করবে কার্লো আনচেলত্তিকে যে না, মার্কোস লিওনার্দো হতে পারে নেক্সট হয়তোবা ব্রাজিলের ব্যাকআপ স্ট্রাইকার। বা যতই আপনি ইগোর জেসুস বলেন, রিচার্লিসন বলেন, আমার কাছে মনে হয় ম্যাথুস কুনার পরে অন্তত মার্কোস লিওনার্দো এই কনসিডারটা পেতে পারে। সো অনেকেই কিন্তু এই ম্যাচ নিয়ে কথাবার্তা বলছিলেন যে আল হিলাল জিততে পারে, আল হিলাল জিততে পারে। বাট আমার কাছে এটা ধারণাটা ক্লিয়ার ছিল। কি ধারণা ক্লিয়ার ছিল? যে ফ্লুমিনেন্স এই ম্যাচটাতে অ্যাটাকিং ফুটবল খেলবে না। তারা মাইন্ড সেটআপ করেই খেলবে, এটা ডিফেন্সিভ মাইন্ডে খেলবো এবং আমরা সুযোগ পাবো যখনই তখনই গোল দেবো এবং সেটাই হইছে। এবং সেই কাজটাই কিন্তু করছে। ফ্লুমিনেন্স অতিরিক্ত আক্রমণ করে নাই, অতিরিক্ত বল কন্ট্রোলে ছিল না। হ্যাঁ, শুরুর ফার্স্ট হাফ প্রায় ১০-১৫ মিনিট ফ্লুমিনেন্স একটা আধিপত্য ছিল বল দখলে। কিন্তু এরপর থেকে তারা আস্তে আস্তে ডিফেন্সটাকে শক্ত করছে। রেনাতো গাউচ, এই কোচটাকে নিয়ে এক্সট্রা অনেক অনেক কথা বলতে হয় এবং সে বা রিয়েলি একটা লিজেন্ডারি কোচ। কোনো সন্দেহ নাই এবং থিয়াগো সিলভা মাঠে যখন থাকে নিজে ক্যাপ্টেন্সি মনে হয় মাঠের ভিতরে কোচ তিনিই এবং তার নেতৃত্বে এক কথায় দুর্দান্ত। এবং এই ম্যাচে আরেকটা লোককে নিয়ে এক্সট্রা কথা বলতে, সেটা হচ্ছে ফ্লুমিনেন্সের গোলকিপার ফ্যাবিও। ওহ মাই গড! ভাই, এই বয়সে যে সেভগুলো দিছে, রিয়েলি ব্রিলিয়ান্ট। এবং কুলিবালির যে হেডটাতে সে বলটা সেভ করলো, এটা আমার কাছে মনে হলো অবিশ্বাস্য বাজ পাখির মতো। এই বয়সে এসে এত চমৎকার সেভ রিয়েলি ভাবা যায় না। ৪০ বছর বয়স। তো আমি মাঝে মাঝে মনে করি যে এই ফ্যাবিও কখনো ব্রাজিল ন্যাশনাল দলে ডাক পায় নাই। অবাক হয়ে গেলাম আমি। সত্যি কথা বলতে অবাক হয়ে গেলাম। এত ওয়েভাল মনে করেন যে অনেকগুলো প্লেয়ার আছে না ব্রাজিল ন্যাশনাল ডাক পায়। তো এই প্লেয়ারে ডাক পায় না, এটা আমার কাছে রিয়েলি শকিং একটা ব্যাপার। তো ফ্যান্টাস্টিক ম্যাচ হলো এবং শেষ পর্যন্ত জয় হলো ফ্লুমিনেন্সের এবং এটা হওয়ারই ছিল। ফ্লুমিনেন্স গাটস দেখাইছে, ফ্লুমিনেন্স এক্সপেরিয়েন্স দেখাইছে এবং থিয়াগো সিলভার এই টিমটা যে কম্বাইন্ড, এই টিমটা যে একটা পারফেক্ট প্ল্যান নিয়ে খেলছে এবং সেই প্ল্যানটা এক্সিকিউশন মাঠে করছে এবং এই প্ল্যানেই মার খেয়ে গেছে আল হিলাল। সো আল হেলাল এবং Al Hilal company, at the same time Marcos লিওনার্দোর জন্য খারাপ লাগতেছে। তবে অবশ্যই বেশি ভালো লাগতেছে যে ফ্লুমিনেন্স থিয়াগো সিলভার অধীনে তারা সেমিফাইনালে চলে গেল। সো এই বিশ্বাসটা আমার ছিল যে সেমিফাইনালে ফ্লুমিনেন্সে যাবে। সো আপনাদের মতামত কি গত ম্যাচ নিয়ে? আপনারা কি প্রত্যাশিত দল পাইছেন কিনা সেমিফাইনালে, অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।